তুমি কি করছো?
আমি কাজ করছি।
কি কাজ করছো?
আর এটা তুলছি।
ওটা কি? ওটা কি ফুল?
আমাকে দেখা দাও।
ওটা কি ফুল?
দেখা দেখা রাখি।
দেখা যাবে, পরে দেখা যাবে, আগে কথা বলে নাও। প্রণাম করবে, মন্ত্রটা ওকে বলে দাও।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
ওঠ তুই, ওঠ, হয়ে গিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে।
হাত জড়ো করো সোনা, কপালে ঠাকা। মুখে বল, কি হলো ওটা? চলে আসো, চলে আসো, সরে আসো।
মায়ের কাছে যা, বাইরে ঘোরাই, মায়ের কাছে বিকাল গাড়িটা ঘোরাবো।
দিস.
তোর বলে এটা আমার
এনেছো, দেখাও দেখাও, বলো এটা তোমার কি আছে বলো। এই টিফিনে তোমার কি আছে? হাত দেয় না। কি ওটাই? খিচুড়ি?
খেলাধুলা।
খিচুড়ি তোমার ছোট্ট টিফিনে খিচুড়ি। তোমার টিফিন গরম? তোমার টিফিন কে দিয়েছে?
দেখি।
কে দিয়েছে টিফিন? টিফিন কে কিনে দিয়েছে সোনা বলো? ওই ওই বাবা কি গরম, ওরে বাবা খুব গরম তো। তুমি স্কুলে গিয়েছিলে? তুমি স্কুলে গিয়েছিলে?
আমি
গিয়েছিলে স্কুলে?
আমি
ছাকা খেয়েছো তুমি?
তুমি দেখো।
এখন ঠান্ডা হয়ে গেছে। বাবা ছাকা লাগছে, ধরো ধরো সরাও। কোথায় দিতে হয় দাও, ঠাকুরের কাছে দাও। ডান হাতে, ডান হাতে মামা, ডান হাতে, ডান হাতে দাও। ঠাকুরের পায়ের কাছে দাও। আর একটু এগিয়ে যাও, আমি ধরছি তোমার। ঠাকুরের পায়ের কাছে দাও, দিয়ে দাও। একটা করে দিবা, দাও। ডান হাতে দিতে হয় কিন্তু, ডান হাতে দাও। এগুলোই দাও, এগুলোই দাও, দিয়ে দাও ঠাকুরকে দাও, পায়ের কাছে দিবা, আমি তোমায় ধরে আছি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, সবগুলো দিয়ে দাও। একটা একটা করেই দিতে হবে, আবার বাম হাতে দিচ্ছ না, ডান হাতে দাও মা। ওরে বাবা খুব সুন্দর। এবার হাত জোড়ো করে মন্ত্র বলো আর প্রণাম করো। হাত জড়ো করো, মন্ত্র বলো, প্রণাম করো। হে কৃষ্ণ করুণা, আগে প্রণাম করে নাও তারপরে নিবা।
দাও।
ওটা কে হয় তোমার? ছোট কৃষ্ণ?
এটা বড় কৃষ্ণ,
তাই
এটা ছোট কৃষ্ণ।
তাই তুমি প্রণাম করো, তারপরে তো কৃষ্ণ নেবে।
একটা দাও না।
আগে প্রণাম করে নাও। হে কৃষ্ণ করুণা সিন্ধু, তারপরে বলো একা একা জোরে জোরে।
হে কৃষ্ণ
জগৎ গোপেশ
কবিতা কান্ত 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 রাধা কান্ত।
রাধা তারপরে নমস্তুতে। কপালে হাত ঠেকাও, কপালে হাত ঠেকাও, কপালে ঠাকুরের দিকে তাকিয়ে। হ্যাঁ, বলো ভগবান, তুমি সকলকে বলো ভালো রেখো।
ভগবান তুমি সকলকে ভালো রেখো।
আর একবার প্রণাম করো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, বসে করতে হবে না, দাঁড়িয়েই করো। হাত জড়ো করে কপালে ঠেকাও, কপালে ঠেকাও, বুকে ঠেকাও। খুব সুন্দর হয়েছে। এবার ঘুমিয়ে পড়ো তো।
না না।
কি নেবে তুমি? ছোট কৃষ্ণকে নেবে? ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ওটা নিয়ে ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও সোনামা।
ভালো হয়েছে অনু? দাদা তোমায় কি রান্না করে খাওয়াচ্ছে?
গুড।
ভালো হয়েছে? ইয়ামি না টেস্টি?
বল। ও সোনামা।
ও কি বলছে?
ও হ্যাঁ। ও সোনামা বলছে।
তাই দাদাকে বলো খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, বলো দাদাকে বলো। বলে দাদা ইয়ামি টেস্টি।
ও বাবা। হয়ে গেল তো।
এত রান্নায় হচ্ছে কড়াই উল্টে যাচ্ছে। অঙ্কুশ।
ও সোনামা।
রান্না খেয়েছি কে?
আমি।
তুই কি রান্না করছিস?
হ্যাঁ। গুড। এটা একটু যদি। ইয়া।
ডাঁটা মাটা গুলো কি বলে, পুঁই এক ডাল।
ওই ডালটা কই আমার?